সারম ভুজগেন্দ্র হরম ভবম ভবামি সহিতম নমামি হৃদয়ের বৃন্দে সদা বসন্তম। জয় জয় শিবজি মহারাজ কি, শিব চতুর্দশী মহোৎসব আগত কি, সমবেত গৌর ভক্তবৃন্দ কি, আজকের আনন্দ কি। ওম নমঃ শিবায়, নমঃ শিবায়, হর হর বলে নমঃ শিবায়। ওম নমঃ শিবায়, নমঃ শিবায়, হর হর বলে নমঃ শিবায়। আসছে আগামী সাতাশে ফেব্রুয়ারি শ্রী শ্রী মহা শিবরাত্রি ব্রত মহোৎসব। গোস্বামী মতে আগামী বৃহস্পতিবার সাতাশে ফেব্রুয়ারি, কি সাতাশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার মহাশিবরাত্রি ব্রত মহোৎসব।
সাতাশে ফেব্রুয়ারি,
তাই অবশ্যই আপনারা সবাই সাতাশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার এই শিবরাত্রি ব্রত পালন করবেন। গোস্বামী মতে শিবরাত্রি ছাব্বিশ নয়, সাতাশে ফেব্রুয়ারি। তো অনেক সম্প্রদায় এবং অনেক ধর্ম মতাবলম্বী অনেক মতের লোকজন ছাব্বিশ তারিখ কি করবে? শিবরাত্রি ব্রত পালন করবে। কিন্তু গোস্বামী মতে শিবরাত্রি ব্রত সাতাশ তারিখ। কবে?
সাতাশ তারিখ।
সাতাশ তারিখ, সাতাশে ফেব্রুয়ারি। বৈষ্ণবানাম যথা শম্ভু, বৈষ্ণবদের শ্রেষ্ঠ, বৈষ্ণবদের মস্তক কে? শিবজি মহারাজ। তা অবশ্যই আমাদের সবার কি করা উচিত?
শিবজি মহারাজ।
শিবজি মহারাজের সন্তুষ্টি বিধানার্থে এই শিব চতুর্দশী ব্রত পালন করা উচিত। শিবরাত্রি বা শিব চতুর্দশী বলা হয়। শিবরাত্রি কেন বলা হয়? এই রাত্রিতে ভগবান শিব এবং পার্বতী মায়ের বিবাহ হয়েছিল, তাই এটাকে বলে শিবরাত্রি। আর শিব চতুর্দশী কেন? এই শিব চতুর্দশী বা চতুর্দশী তিথিতে বিশেষ করে এই ফাল্গুনীয় এই যে কৃষ্ণ চতুর্দশী বলে, এটাকে কি বলে?
কৃষ্ণা
কৃষ্ণ চতুর্দশী। কৃষ্ণ পক্ষের যে চতুর্দশী, এই তিথিতে শিবজি মহারাজ আবির্ভূত হয়েছিলেন, জন্মগ্রহণ করেছিলেন ব্রহ্মার ভ্রুযুগল থেকে এবং সৃষ্টির আদিতে ভগবান নারায়ণের ভ্রুযুগল থেকে। এইভাবে শিবজি মহারাজ এই চতুর্দশীর দিনে আবির্ভূত হয়েছিলেন। তো এই চতুর্দশীতে উনি আবির্ভূত হয়েছিলেন, এই জন্য ওনাকে চার প্রহর আরাধনা করা হয়। কয় প্রহর? চতুর্দশী মানে কি? চার। তাই এই শিব ঠাকুরকে এই চতুর্দশীতে বা এই শিবরাত্রির দিনে বিশেষভাবে চারি রাত্র তার বা চার প্রহর তার কি করা হয়?
আরাধনা।
আরাধনা করা হয়। বিশেষ করে তাকে এই চার প্রহর কি করা হয়? তাকে বিভিন্ন উপাচারে তাকে সেবা করা হয়। কিন্তু সংক্ষেপে আমরা কি বলি যে শিবের মাথায় জল ঢালা, এরকম বলি না যে শিবের মাথায় জল ঢালা। তো এই চার প্রহর কি, কেন চার প্রহর এই জল নিবেদন করতে হয়? আসলে শুধু জল নিবেদন নয়, শিবজি মহারাজকে এই চার প্রহরে চারটি জিনিস দিয়ে কি করতে হয়? সেবা করতে হয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হে কৃষ্ণ কৃষ্ণ হরে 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 রাম হরে রাম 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 হরে হরে।
এই চার প্রহরে শিবজি মহারাজকে চারটি উপাদায়ে কি করতে হয়?
সেবা করতে
তার সেবা করতে হয়। কেন চারটি উপাদানে সেবা করতে হয়? যেহেতু শিবজি মহারাজ চতুর্দশীতে অর্থাৎ চার উনি আবির্ভূত হয়েছিলেন এবং ওনার এই আবির্ভাব ক্ষণটা হচ্ছে চতুর্দশী এবং অমাবস্যার সন্ধিক্ষণ। তাই যারা ছাব্বিশ তারিখ শিবরাত্রি ব্রত করবেন তারা শুধু চতুর্দশীতে করবেন, অমাবস্যা পাবে না। আর যারা সাতাশ তারিখ করবে তারা চতুর্দশীও পাবে আর অমাবস্যা তিথিও তারা পাবেন। এই জন্য কি করতে হবে? এই শিবরাত্রিতে কি করতে হয়? শিবজি মহারাজকে চারটি উপাচারে তার সেবা করতে হয়। কি করতে হয়?
চারটে উঠেছে,
চারটি উপাচারে তার সেবা করতে হয়। তাই এই চারটি উপাচারকে শাস্ত্রে চার প্রহর বলা হয়েছে। কয় প্রহর?
চার প্রহর
চার প্রহর। অর্থাৎ চার প্রহর কেন? তিন চারই কত?
বারো
বারো। তিন ঘন্টা করে এক একটা প্রহরকে ভাগ করা হয়েছে। তাই এই তিন চারই বারো, এই চার প্রহরে সারা রাত, চার প্রহরে কি হয়? সারা রাত হয় না?
সারা
এই জন্য সারা রাতের ভিতর এই চারবার শিব ঠাকুরের কি করতে হবে?
সেবা করতে
বিশেষ বৈষ্ণবীয় ভাবে তার সেবা বিধান করতে হবে। এটা হচ্ছে শিবরাত্রি ব্রতের মূল, এটা হচ্ছে শিবরাত্রি ব্রতের কি মূল মাহাত্ম্য।
মূল
শিবজি মহারাজ বিশেষভাবে এই চার প্রহর সেবা লাভ করেন এই শিবরাত্রি ব্রতের দিনে। এখন এই চার প্রহরটা কি? চার প্রহরটা হচ্ছে ভগবানকে বিশেষভাবে চারটা উপাদানে বা চারটা উপাচারে শিবজি মহারাজকে সেবা করা। ভোলানাথ এই পৃথিবীর কোনো দুর্লভ বস্তু, কোনো সুন্দর বস্তু, কোনো দামীয় বস্তু, কোনো সুগন্ধি বস্তু উনি গ্রহণ করেন না। কারণ উনি পৃথিবীর যত উপাদেয় সুন্দর সুগন্ধযুক্ত দ্রব্য বা বস্তুকে শ্রীহরির সেবায় নিয়োজিত করেছেন। তাই উনি যে ফুলটা গ্রহণ করেন সেই ফুলটা হচ্ছে কি? ধুতরা ফুল। এই ধুতরা ফুলটা কি খুব সুগন্ধ? সুগন্ধ না, এটা খুব বিষাক্ত এবং উগ্র একটা গন্ধ। তাই ওনাকে অনেক রিকোয়েস্ট করার পরে উনি এই ফুলটাকে স্বীকার করেছিলেন। উনি কোনো ফুলই গ্রহণ করতে চাইছিলেন না। তা উনি এতটা বৈরাগ্যময়, ভগবানের ছয়টা ঐশ্বর্য আছে, সমগ্র শ্রী, সমগ্র বীর্য, সমগ্র যশ, সমগ্র সমগ্র জ্ঞান, সমগ্র কি সমগ্র বৈরাগ্য। ভগবানের ভিতর এই ছয়টা ঐশ্বর্য পূর্ণ মাত্রায় আছে, ঠিক আছে? তাহলে পৃথিবীর সব থেকে ধন সম্পদ সব থেকে বেশি আছে, সব থেকে শ্রী, সব থেকে সৌন্দর্য, তিনি সৌন্দর্যবান আছে না? তা ভগবানের কাছে সবকিছু আছে, সবগুলো। এবং তিনি পৃথিবীর সব থেকে জ্ঞানী, চোদ্দ ভুবনের সব থেকে জ্ঞানী পুরুষ। এবং তিনি কি পৃথিবীর সব থেকে বৈরাগ্যের অধিকারী। তাই তার কাছে কেউ প্রিয় না, তার কাছে কেউ অপ্রিয় না।
অপ্রিয়
ঠিক ঠিক তদ্রূপ ভগবান শিব হচ্ছে ভগবানের এই বৈরাগ্যের অবতার। কি অবতার?
বৈরাগ্য।
বৈরাগ্যের অবতার। যদি বৈরাগ্য, ভগবানের বৈরাগ্যকে দিয়ে একটা বিগ্রহ তৈরি করা হয়, তাহলে সেই বিগ্রহটাকে শিবজি মহারাজ। ভগবানের, ভগবান যে ষড়ৈশ্বর্যের মালিক, তার ভিতরে একটা ঐশ্বর্য কি? বৈরাগ্য। এই বৈরাগ্য দিয়ে যদি একটা মূর্তি তৈরি করা হয়, তাহলে সেই মূর্তিটাকে শিবজি মহারাজ। তাই তিনি এত বৈরাগ্য যে তার যারা পূজা করে, তার যারা ভক্ত, তাদের তিনি সবকিছু দান করেন, করেন না? কিন্তু নিজের জন্য একটা বাড়ি নেই তার। কি করে? বনে বাস করে, হিমালয়ে বাস করে, কোনো তার ঘর নেই। কিন্তু তার ভক্তরা দেখবেন, যারা শিব ঠাকুরের আরাধনা করে, তাদের ভক্তরা বিশাল বিশাল ধনী হয়, অনেক বড় লোক হয়, অনেক জ্ঞানী হয়, অনেক সৌন্দর্যবান হয়, হয় না? কিন্তু শিবজি মহারাজ তিনি বৈরাগ্য এমন তার যে তিনি জগতের কোনো ভালো বস্তু, এমনকি একটা গৃহ তার নেই, ঠিক আছে, গায়ে বস্ত্র পর্যন্ত ধারণ করে না, কোনো কাপড় পরেন না, গায়ে কোনো সুগন্ধি পাউডার কোনো প্রসাধনী ব্যবহার করে না। কি করে? শ্মশানের যে ভস্ম, সেই ভস্ম দ্বারা তিনি ত্রিপুণ্ড তিলক করেন, তার সারা অঙ্গে তিনি কি করেন? এটা ধারণ করেন। আমরা কত না কত কিছু অলংকার ব্যবহার করি, আংটি করি না, আংটি, তারপরে ঘড়ি, চশমা, আমাদের যাতে সুন্দর লাগে আমরা অনেক কিছু ব্যবহার করি না। কিন্তু শিবজি মহারাজ জগতের এসব কিছু ব্যবহার করেন না। উনি কি ব্যবহার করেন? উনি উনি ওনার সৌন্দর্য বর্ধনের জন্য উনি সাপ ব্যবহার করেন, বাসুকী সর্প, এবং রুদ্রাক্ষের কতিপয় কিছু মালা উনি ধারণ করেন। এতটা বৈরাগ্যের অধিকারী শিবজি মহারাজ, তথাপিও তিনি তার ভক্তদের কি করেন? সবকিছু দান করেন। তো এইভাবে শিবজি মহারাজ জীবন অতিবাহিত করেন। তাই ভগবান নিজেই কি করলেন যে শিবজি মহারাজের সেবা করার জন্য একটা দিন বেছে নিলেন। সে দিনটা কি? শিব ঠাকুরের বিবাহ দিন। আর শিবরাত্রির দিনে শিব ঠাকুরকে বিবাহ দিতে স্বয়ং ভগবানও এসেছিলেন, নারায়ণ এসেছিলেন। এবং ওই দিনই শিব ঠাকুরের কি হয়েছিল?
বিবাহ
জন্ম হয়েছিল। আমাদের সমাজে একটা প্রচলিত প্রথা আছে না যে জন্মদিনের দিন বিয়ে হয় না? জন্মদিনের দিন কেউ বিয়ে করে? করে করে না।
না,
কিন্তু শিবজি মহারাজ কি করেছিলেন? তার জন্মদিনের দিনই বিয়ে করেছিলেন এবং ভগবান নিজে এই বিয়ে দিয়েছিলেন এই শিবরাত্রি। কেন? কারণ শিবজি মহারাজ যে পাগল ভিখারি, উনার ম্যারেজ ডে কেউ পালন করবে না। করবে? ম্যারেজ সেরেমনি কেউ পালন করবে? অ্যানিভার্সারি কেউ পালন করবে? ওনার করবে না। তাই ভগবান দেখলেন যে ওনার জন্মদিনের দিন যদি ওনার বিয়েটা দেওয়া হয়, সারা বিশ্বব্যাপী তো ওনার জন্মদিন পালন করা হবে, একই সাথে কি হবে?
পালন
বিবাহ অ্যানিভার্সারি পালন করা হবে। তাই ভগবান শিব কি করলেন? বিয়ের দিনটা দেখে শুনে এই শিবরাত্রির দিনে ওনার জন্মদিনের দিন কি করলেন? উনি তৈরি করলেন বা বিবাহের দিনটা ফেলালেন। তাই এভাবে শিব ঠাকুরের বিয়ে হলো। আর যেহেতু শিব ঠাকুর চতুর্দশীতে আবির্ভূত হয়েছিল, তাই চার প্রহরে চারটা জিনিস দিয়ে কি করা হয়? শিবজি মহারাজের সেবা করা হয়।
সেবা করা।
তো এই চার প্রহরের প্রথম প্রহর হচ্ছে কি? অবশ্যই আপনাকে চতুর্দশী তিথিতে এই প্রথম প্রহরের সেবা সম্পূর্ণ করতে হবে। কি করতে হবে? চতুর্দশীতে। শিবজি মহারাজ চতুর্দশী আর অমাবস্যার সন্ধিক্ষণে আবির্ভূত হয়েছিলেন। চতুর্দশী ছিল তখন উনি আবির্ভূত হয়েছেন, মানে ঠিক আছে, অর্ধেকটা বেরিয়েছে ওনার দেহ, অমাবস্যা লেগে গিয়েছে, আর বাকি অর্ধেকটা ভ্রুযুগল থেকে উনি বেরিয়েছেন। এভাবে উনি আবির্ভূত হয়েছিলেন। চতুর্দশী এবং অমাবস্যার সন্ধিক্ষণে উনি আবির্ভূত হয়েছিলেন।
এই জন্য অবশ্যই প্রথম প্রহরের সেবা কি করতে হবে? চতুর্দশী তিথিতে করতে হবে। ঠিক আছে, চতুর্দশী তিথিতে শিব ঠাকুরকে প্রথম প্রহরের সেবা করতে হবে। আর প্রথম প্রহর শিব ঠাকুরকে কি করতে হবে? দুধ দিয়ে সেবা করতে হবে। কি করতে হবে? দুধ, গাভী মাতার দুগ্ধ, কাঁচা দুগ্ধ দিয়ে প্রথম প্রহরে শিব ঠাকুরকে কি করতে হবে? তার সেবা বিধান করতে হবে। তাই এই প্রথম প্রহরে শিব ঠাকুরকে দুগ্ধ দিয়ে স্নান করানোর আগে তাকে বিভিন্ন উপাদেয় ভোগ নিবেদন করতে হবে। আর এই হ্যাঁ প্রথম প্রহরে স্নানের আগে তাকে বিভিন্ন উপাদেয় ভোগ নিবেদন করতে হবে।
স্নানের আগে
আর সেই ভোগটা সরাসরি তাকে নিবেদন করা যাবে না, প্রথম ভগবান গোবিন্দকে দিতে হবে। গোবিন্দর প্রসাদ দিয়ে শিব ঠাকুরকে ভোগ দিতে হবে। এবার শিব ঠাকুরের ভোগ হয়ে গেল, ভোগ বের করে প্রথম প্রহরে শিব ঠাকুরকে কি করতে হবে? কি করতে হবে?
স্নান করে
দুধ দিয়ে স্নান কর,
দুগ্ধ দিয়ে তাকে অভিষেক বা স্নান করতে হবে। এরপরে তো অমাবস্যা তিথি লেগে যাবে। এবার দ্বিতীয় প্রহর কি করতে হবে? ভোলানাথকে দধি দিয়ে অভিষেক করতে হবে। একই নিয়ম, দধি দিয়ে দ্বিতীয় প্রহরে অভিষেক করার পূর্বে তাকে ভোগ নিবেদন করতে হবে, অর্থাৎ অবশ্যই ভগবানের প্রসাদ দিয়ে তাকে ভোগ দিতে হবে। এবার দ্বিতীয় প্রহরে কি করতে হবে?
দধি দিয়ে
দধি দিয়ে অবশ্যই তার সঙ্গে বেলপত্র যুক্ত করতে হবে। ঠিক আছে, বেলপত্র যুক্ত করতে হবে।
দধির সঙ্গে
বেলপত্র যুক্ত করে তাকে অভিষেক করাতে হবে এবং অভিষেক করানোর অন্তে আবার তাকে বেলপত্র দিতে হবে। ঠিক আছে, বেলপত্র দিতে হবে, পুষ্প দিতে হবে, ধুতরা পুষ্প, নীলকণ্ঠ পুষ্প, আর একটা পুষ্প আছে সেটার নাম কি? আকন্দ পুষ্প দিয়ে। এগুলো ভোলানাথ মাত্র এই তিনটা পুষ্প উনি স্বীকার করেন। এবার তৃতীয় প্রহর, এবার তৃতীয় প্রহরে কি করতে হবে? এবারে তৃতীয় প্রহরে এবারে তৃতীয় প্রহরে চিনির জল দিতে হবে। কি দিতে হবে? চিনির জল। তার পূর্বে কি করতে হবে? তার পূর্বে কি করতে হবে?
ভোগ লাগাইতে হবে।
সেই একই নিয়মে ভগবানকে ভোগ দিয়ে বিভিন্ন ভোগ লাগাতে পারেন আপনি, লুচি, পুরি, সন্দেশ, ক্ষীর, ননি, ছানা, বিভিন্ন প্রকার ফল, সেগুলো ভগবানকে দিতে হবে, শিবজি মহারাজকে দিতে হবে, কিন্তু নিজেদের গ্রহণ করা যাবে না। কারণ ওই শিবরাত্রিতে নিরম্ব উপবাস করা বিধেয়। যদি কেউ না পারে সে পঞ্চশস্য ব্যতি রেখে ফল জল খেতে পারবে। তৃতীয় প্রহরে কি দিতে হবে?
চিনির জল, ঠিক আছে, চিনির জল দিয়ে ভোলানাথের অভিষেক করাতে হবে। এবার লাস্ট হচ্ছে চতুর্থ প্রহর। আর এই চতুর্থ প্রহর আপনি যখন দেবেন অবশ্যই অমাবস্যা তিথি থাকতে হবে। অমাবস্যা যদি অতিক্রান্ত হয়ে যায় তাহলে কিন্তু আর ভোলানাথ সেবা গ্রহণ করবে না। লিঙ্গ পুরাণে বলছে যে শিবজি মহারাজ এই শিব চতুর্দশীতে প্রত্যেকটা শিবলিঙ্গে উনি অবস্থান করেন। কি করেন? অবস্থান করেন। তাই অবশ্যই এই অমাবস্যা এবং চতুর্দশী তিথি, চতুর্দশী অন্তে অমাবস্যা, অমাবস্যা তিথি যত সময় থাকবে এর ভিতর চতুর্থ প্রহরের সেবা সম্পূর্ণ করতে হবে। আর চতুর্থ প্রহরে ভোলানাথকে কি দিয়ে সেবা করতে হবে? ডাবের জল। কি করতে হবে?
যাবে চল
ডাবের জল দিয়ে ভোলানাথের কি করতে হবে? সেবা করতে হবে। তার পূর্বে কি করতে হবে? যথারীতি ভোগ নিবেদন করতে হবে ভগবানকে। সেই প্রসাদ দিয়ে ভোলানাথকে ভোগ দিতে হবে। তার অন্তে ভোলানাথকে ডাবের জল দিয়ে স্নান করাতে হবে।
স্নান করো।
ডাবের জল জল দেওয়ার পরে সাথে সাথে সাদা জল দিয়ে বেলপত্র পুষ্প নিবেদন করতে হবে। এইভাবে চতুর্থ প্রহরের সেবা কমপ্লিট হয়ে যাবে। তারপরে স্নান আদি করে মঙ্গল আরতি করতে হবে। মঙ্গল আরতি করে ভগবানকে হরিনাম জপ কীর্তন করে রন্ধন করে ভগবানকে সকালে ভোগ নিবেদন করতে হবে। সেই ভোগ দিয়ে পালন করতে হবে। এইভাবে শিবরাত্র চার প্রহর, আমরা বাংলায় যেটা বলি চার প্রহর জল ঢালা, আসলে এটা জল ঢালা নয়, এটা শিবজি মহারাজকে অভিষেক স্নান করানো। কারণ যার শিবজি মহারাজ আবির্ভূত হয়েছেন, আবির্ভূত হলে একটা বালকের শরীরে ময়লা থাকে না, ময়লা পরিষ্কার করতে হয় না। যাদের সিজার হয় তাদের বাচ্চাকে কি করে বেসিনের ভিতর দিয়ে ট্যাপ ট্যাপের ট্যাপ ছেড়ে দিয়ে ভালো করে সুন্দর করে ধয়। আর যারা নর্মালে বাড়িতে হয় তাদেরকে তো সুন্দর করে কি করে নতুন কাপড় চোপড় দিয়ে ওইটা মুছে টুছে সুন্দর সুন্দর করে, ঠিক আছে। তাই ভোলা কেউ যদি আবির্ভূত হয় তাকে কি করতে হয়? দইতে মুছাতে হয়। তাই ভোলানাথ যেহেতু চতুর্দশী এবং অমাবস্যার সন্ধিক্ষণে আবির্ভূত হয়েছিলেন, তাই চতুর্দশী এবং অমাবস্যাতে তাকে এই চারটা চারটা উপাচারে তার স্নান করাতে হয়, অভিষেক করাতে হয়। এটা শিব শিবের মাথায় জল ঢালা নয়। কেন চার প্রহর? চতুর্দশী, যেহেতু আমাদের সব সম্পূর্ণ রাতটা কি চার প্রহরে বিভক্ত, তাই এই চার প্রহরে ভোলানাথের এইভাবে সেবা করতে হয়। তা আপনারা অবশ্যই আগামী সাতাশে ফেব্রুয়ারি এই শিবরাত্রি ব্রত পালন করবেন। আর আগামী সোমবার কি বার? আগামী সোমবার হচ্ছে একাদশী, বিজয়া একাদশী। কবে?
এই যে সোমবার একাদশী, ঠিক আছে?
এগারো তারিখ বাংলা।
তা আপনারা সবাই একাদশী পালন করবেন সোমবার, আর যথারীতি সবাই পালন করে নেবেন। পালনের অনেক সময় আছে, অনেকে একাদশীর লিস্ট আপনারা পেয়েছেন, লিস্ট অনুযায়ী পালন করবেন, আর যারা পাননি তাদেরও আমরা আস্তে আস্তে সংগ্রহ করব। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন আমরা একমালা হরিনাম করব, হরিনাম অন্তে আমরা মহাপ্রসাদ গ্রহণ করব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে হরে রাম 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 হরে হরে। জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়, জয় নিতাই গৌর প্রেমানন্দে হরি বল।